আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জহিরুল ইসলাম অচিনপুরি। একটা সামাজিক সংগঠন সিলেটে বিগত 6 বছর ধরে কাজ করতেছে, Clean City Sylhet. তারা সামাজিক দায়বদ্ধতা থেকে সিলেট নগরীর পরিচ্ছন্নতা এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্মের সাথে তারা সংযুক্ত। আমি এই ক্লিন সিটি সিলেটের কাজকর্মের সাথে আমি নিজেও সম্পৃক্ত হয়েছি এবং তাদের সাথে আমিও কাজ করি। মূলত যদিও পরিচ্ছন্নতা, শহরকে পরিচ্ছন্ন রাখা বা গোটা সিলেটকে প্রাকৃতিক সৌন্দর্যে এমনিতেই সিলেট অনন্য, তারপরেও এটাকে যদি আমরা সবাই মিলে পরিচ্ছন্ন রাখি, তো শহর এবং পুরা বৃহত্তর সিলেট আরও সুন্দর হবে। Clean City Sylhet এই পরিচ্ছন্নতার কাজ করছে, পাশাপাশি তারা সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম গ্রহণ করে, যেমন শীতকালে শীতবস্ত্র প্রদান করে, বন্যার সময় তারা বিভিন্ন ধরনের উপহার সামগ্রী প্রদান করে, বা আরও বিভিন্ন দুর্যোগের সময় তারা ভূমিকা পালন করে। রমজান মাসে তারা ইফতারি প্রোগ্রাম করে দরিদ্র মানুষের জন্য, ভাসমান মানুষের জন্য। যাই হোক, তাদের অনেক মানবিক কার্যক্রমের সাথে আমি যুক্ত আছি। আমি তো Clean City Sylhet তারা 6 বছর তাদের প্রতিষ্ঠানের জন্মলাভ থেকে আজকে 6 বছর হয়েছে, তারা 6 বছর পূর্তি করতে যাচ্ছে। আমি ক্লিন সিটি সিলেটকে তাদের 6 বছর পূর্তির উপলক্ষে আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তারা যেন সাংগঠনিকভাবে আরও জোরদার কার্যক্রম গ্রহণ করতে পারে এবং গোটা সিলেটে তাদের কার্যক্রম ছড়িয়ে পড়ে, আমি এই আশাবাদ ব্যক্ত রাখি। তাদের 6 বছর পূর্তি অনুষ্ঠান সফল হোক। সবাইকে আমি Clean City Sylhet এই সংস্থার সাথে সংযুক্ত থাকার আহ্বান জানাই।